হয়েছে, অনেক হয়েছে।
এই যে টোটোকে খোঁজতে পারো যাবো।
এ ভাই, এ ভাই, সব দেখি, এ ভাই।
বাবু, লোকজন কোথায়?
সরে আসো।
কোন জায়গা দাঁড়াও, এই।
দাঁড়াও, দাঁড়াও। শুনে যাবো।
প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে।
এই, আস্তে, আস্তে। এই, আস্তে।
যাও, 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 যাও।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
অভিষেকের হার শুধু সময়ের অপেক্ষা, নেপথ্যে বিজেপির নয়া ব্লুপ্রিন্ট। অভিষেকের কেন্দ্রে এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি গেরুয়া শিবির। ফলে এই একটি কেন্দ্র নিয়ে একাধিক যেমন বিজেপি কর্মীদের মধ্যে দোলাচল শুরু হয়েছে, ঠিক তেমনি তৃণমূলের তরফেও বোঝা সম্ভব হচ্ছে না কে হতে পারে পদ্ম শিবিরের প্রার্থী। কেন্দ্রটি হচ্ছে ডায়মন্ড হারবার। এখানে তৃণমূল প্রার্থী হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে কে হবেন বিজেপি প্রার্থী, প্রশ্ন ঘোরাফেরা করছে। যাতে বিজেপি কর্মীদের মনোবল ভেঙে না যায় সেই কারণেই ইতিমধ্যে বিজেপির তরফে বার্তা দেওয়া হয়েছে। সেই বার্তায় বলা হয়েছে এবার ডায়মন্ড হারবার আসনে জিতবে বিজেপি। যেহেতু শেষ দফায় এই কেন্দ্রে ভোট গ্রহণ হবে, ফলে সময় এখনো পর্যন্ত হাতে রয়েছে। সূত্রের মারফত জানা গিয়েছে, বিজেপিতে যোগ দেওয়া এক আইনজীবী, এক দাপুটে মহিলা আইনজীবী, পাশাপাশি তৃণমূলের এক ছাত্র নেতা এখানে বিজেপির প্রার্থী হতে পারেন। তবে সবটাই সময়ের অপেক্ষায়। ওদিকে তৃণমূলের অন্দরেও দ্বন্দ্ব দেখা দিয়েছে, শেষ পর্যন্ত কার বাজিমাত হবে অভিষেকের গড় বলে পরিচিত ডায়মন্ড হারবার কেন্দ্রে। এই কেন্দ্র নিয়ে বিজেপির অন্দরেও কোনো কৌশল কাজ করছে না বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তো দর্শক বন্ধুরা, কে হতে পারে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী?